আমরা জীবনে অনেক কিছু পরিকল্পনা করি, কিন্তু সব পরিকল্পনা বাস্তবায়িত হয় না। কারণ আপনার পরিকল্পনার উপরেও একজন পরিকল্পনা করে রেখেছেন, তিনি হচ্ছেন ঈশ্বর। আমরা জীবনে অনেক কিছু লাভ করার চেষ্টা করি, অনেক কিছু জয় করার চেষ্টা করি, এর জন্য আমরা সারা জীবন ধরে সংগ্রাম করি, যুদ্ধ করি, কিন্তু একটি ছোট্ট জিনিসের কাজে আমাদের মাথা নত করে পরাজিত হয়ে যেতে হয় একদিন, সেটি হলো মৃত্যু। একদিন আমাদের কিন্তু মৃত্যুর কাছে পরাজিত হয়ে যেতে হবে। সেটা গরিব থেকে ধনী সকলের ক্ষেত্রেই কিন্তু সমান। এই মৃত্যু এমন একটি জিনিস যেটার কাছে আমাদের সবাইকে একদিন হেরে যেতে হবে। বর্তমান সময়ে লক্ষ লক্ষ মানুষ আছেন যারা নিয়মিত জীবন্ত অবস্থায় লাশ হয়ে বেঁচে আছেন, আর এটার মূল কারণ হচ্ছে মানসিক সমস্যা, স্ট্রেস, টেনশন, Anxiety, depression. তারা ধীরে ধীরে তাদের জীবনের গণ্ডিটাকে ক্রমশ ছোট করে ফেলছেন, একটা সময় গৃহবন্দী পর্যন্ত হয়ে যাচ্ছেন। এমনই তিনটি উদাহরণ আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেব যে ভয়, দুশ্চিন্তা, Anxiety, depression, panic attack এই সব সমস্যা থেকে কিভাবে খুব সহজেই মুক্তি পাওয়া যায়, কিভাবে এই সমস্যা থেকে নিজেকে বের করা যায়, অলমোস্ট জিরো লেভেলে কিভাবে আসা যায়, এই আতঙ্কের সমস্যা থেকে, দুশ্চিন্তার সমস্যা থেকে, ভয় ভীতি থেকে, হাত পা কাঁপার সমস্যা, মাথা ঘোরা, বুক চাপ ধরা, শ্বাসকষ্টের সমস্যা থেকে। একজন ব্যক্তি ছিলেন 33 বছর বয়স, তিনি যখনই বাইরে বেরোতেন তখন তার শারীরিক সমস্যা হতো, তার হাত পা কাঁপতো, শরীরে ঘাম দিত, শ্বাস প্রশ্বাসে কষ্ট হতো। তিনি বলতেন যে আমি যখন বাড়ির মধ্যে থাকতাম তখন কিন্তু আমার কোনো রকমই সমস্যা হতো না। তার মুখের কথা অনুযায়ী যে তিনি যখন বাইরে বেরোতেন তার মনের মধ্যে একটা মানসিক পরিস্থিতি অন্য রকম হয়ে যেত। সবসময় মনে হতো যে এখনই বুঝি তার কিছু একটা হয়ে যাবে, শরীরের মধ্যে কোনো একটা অসুবিধে হবে, তার প্যালপিটেশন হতো, হার্টবিট বেড়ে যেত, হাত পা কাঁপতো। এমনকি তিনি যে জায়গায় যেতেন, তার যে কর্মস্থল ছিল সেই জায়গায় গিয়ে তার শারীরিক অসুস্থতা হয়ে যেত, বাড়িতে ফোন করতে হতো, তাকে তুলে নিয়ে আসতে হতো, এমনকি কয়েকবার তাকে হসপিটালে পর্যন্ত নিয়ে যেতে হয়েছে। সেখানে তাকে বিভিন্ন রকম ইঞ্জেকশন দিয়ে বা ঘুমের কিছু ট্যাবলেট দিয়ে স্থিতিশীল করা হয়। তো এই যে সমস্যাগুলো হয়ে থাকে, হাত পা কাঁপার সমস্যা, মাথা ঘোরা, চোখের সামনে ভাসা ভাসা দৃষ্টি, তার পায়ে বল না থাকা, মাংসপেশির মধ্যে টান টান ভাব। কিছু মানুষ আছেন যে তাদের যে কমফর্ট জোনটা আছে সেই জোনের মধ্যে তারা ঠিক থাকেন, কিন্তু এই সমস্যায় দীর্ঘদিন ভুগতে ভুগতে কিন্তু তার কমফর্ট জোনটাও আস্তে আস্তে ছোট হয়ে যায়। অর্থাৎ তার বাইরে বেরোতে যে ভয় লাগতো সেই সমস্যাটা এখন বাড়ির মধ্যেই হতে থাকে। তার শ্বাসকষ্ট হয়, বুক ধরপড় করে, হাত পা কাঁপে, খাবার সময় সমস্যা হয়, রাত্রে অনিদ্রার সমস্যা হয়, ইত্যাদি ইত্যাদি।
আরেকজন ব্যক্তি ছিলেন, তার জবানবন্দি অনুযায়ী তার ওয়াইফ বা স্ত্রী যেটা বলেন সেটা হলো, তিনি এক অফিসে ভালো জায়গায় কাজ করতেন। তিনি যে রাস্তা দিয়ে যেতেন সেখানে একটা ফাঁকা রাস্তা পড়তো এবং সেখানে তার একদিন শারীরিক অসুস্থতা হয়, সেখানে তিনি বাইক থেকে পড়ে যান, চোখের সামনে ধোঁয়াশাটাকে অন্ধকার হয়ে যায়, হাত পা কাঁপে, পার্শ্ববর্তী কোনো ব্যক্তি না থাকায় তার শরীরের মধ্যে একটা মারাত্মক অস্বস্তি বা অস্থিরতা আসে, যেটা থেকে তার মনের মধ্যে একটা ভয় বা উদ্বেগ তৈরি হয় যে হয়তো তিনি এখনই মারা যাবেন বা কিছু একটা হয়ে যাবে, তার ব্রেন স্ট্রোক হয়ে যাবে বা হার্ট অ্যাটাক হয়ে যাবে। তার মনের মধ্যে ওই যে ফার্স্ট টাইম ফিয়ার্স বা phobia বা ভয়টা তৈরি হয়েছিল, সেই ভয় কিন্তু তার পিছু ছাড়েনি। তখন থেকে তিনি যখনই বাইরে যেতেন তখনই কিন্তু তার মানসিক পরিস্থিতি অন্যরকম হয়ে যেত, মনের মধ্যে একটা phobia কাজ করত, তিনি একা কোথাও যেতে চাইতেন না। কিন্তু এই সমস্যায় যখনই তার পিছনে একজনকে বসিয়ে দেওয়া হতো, তিনি বহু দূর যেতে পারতেন, তার মনের মধ্যে আর কিন্তু কোনো রকম অস্থিরতা, চঞ্চলতা, উদ্বেগ কিছুই থাকতো না। 3 নম্বর যে উদাহরণটি আছে সেটির ক্ষেত্রেও কিন্তু আরেকজন ব্যক্তি আছেন, তিনি বলছেন যে আমি যখন খেতে যাই আমার অসুবিধা হয়, মনে হয় এক্ষুনি যেন গলার মধ্যে আটকে যাবে। তিনি কোনো জায়গায় যে খাওয়া দাওয়া করতে পারতেন না, এমনকি তিনি যখন বাথরুমের মধ্যে যেতেন সেখানেও তার মধ্যে একটা phobia কাজ করত। তিনি সঙ্গে সঙ্গে বাথরুম থেকে বেরিয়ে চলে আসতেন। তার মনের মধ্যে একটা চঞ্চলতা, অস্থিরতা তৈরি হতো, মনে হতো এই বাথরুমের মধ্যে এক্ষুনি হয়তো তিনি পড়ে যাবেন, কিছু একটা হয়ে যাবে বা তিনি মারা যাবেন। এই যে সমস্যাগুলো আছে এর পিছনে মূল যে রুট কজ আছে সেটা কিন্তু Anxiety. এই Anxiety এমন একটি সমস্যা, এটি ধীরে ধীরে শুরু হয়, ছোট ছোট সমস্যা থেকে শুরু হয়। সেই ছোট ছোট সমস্যাগুলো যখন আমাদের ব্রেনের মধ্যে ক্রমশ চলতে থাকে, ওভার থিঙ্কিং হয়, তখন ব্রেনের মধ্যে একটা নেগেটিভ নিউরোনাল প্যাটার্ন তৈরি হয়ে যায়। আর এ থেকেই কিন্তু এই উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা, চঞ্চলতা, হাত পা কাঁপা, শরীরে ঘাম দেয়া, চোখের সামনে ধোঁয়াশা থাকা, মাথা ঘোরা ইত্যাদি ইত্যাদি। কিছু স্পেসিফিক ক্ষেত্রে তাদের নির্দিষ্ট একটা করে সমস্যা বা সিমটমস দেখা দিতে পারে, যেমন কারোর ক্ষেত্রে শ্বাসকষ্ট। অনেকেই আছেন এই সমস্যা নিয়ে বলেন যে আমরা যখন বাইরে বেরোই তখন আমাদের শ্বাস প্রশ্বাসে একটা কষ্ট হয়, শ্বাস প্রশ্বাস টেনে টেনে নিতে হয়, মনে হয় যেন আমাদের বুকের মধ্যে ঠিকভাবে অক্সিজেন যাচ্ছে না। আর যখনই এই সমস্যাটা চলতে থাকে তখন ভেবে ভেবে শ্বাস প্রশ্বাস নিতে হয়। এই কষ্টটাই তারা ব্যতিব্যস্ত হয়ে গেছেন এবং তাদের নিয়মিত যে কাজকর্ম আছে সেইগুলো তারা করতে পারছেন না, বাড়িতে বসে আছেন। যখনই বাইরে বেরোন তখনই মনে হয় এই বুঝি শ্বাসকষ্ট হবে, আমার বুকে চাপ ধরবে, হয়তো আমার মাথা ভার হয়ে যাবে, চোখের সামনে ধোঁয়াশা থাকবে, আমি হয়তো বাইক থেকে বা গাড়ি থেকে পড়ে যাব, কিছু একটা হয়ে যাবে।
তো এই যে সমস্যাগুলো আছে এইগুলোকে Anxiety বলা হয়, phobia বলা হয়। এই সমস্যায় ভুগতে ভুগতে মানুষ একসময় depression এর মধ্যে চলে যান, তাদের রাত্রে ঘুম হয় না, তাদের ব্যক্তি জীবন ভীষণভাবে নষ্ট হয়ে যায়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের কিন্তু বলবো যে এই সমস্যা থেকে কিভাবে বেরোনো যায় এবং অলমোস্ট এই সমস্যাকে কিভাবে জিরো করে দেওয়া যায়। দেখুন, যখনই আমাদের মধ্যে চঞ্চলতা তৈরি হয়, অস্থিরতা, উদ্বেগ তৈরি হয়, দুশ্চিন্তা তৈরি হয়, এই সমস্যার কিন্তু দুটো ফ্যাক্টর আছে। নামটা হচ্ছে Anxiety, এর একটা স্টার্টিং ফ্যাক্টর আছে, অর্থাৎ ইনিশিয়ালি যখন সমস্যাটা হয়, কারোর ক্ষেত্রে একবার বা দুইবার এই যে phobia, হাত পা কাঁপা, ঘেমে যাওয়ার সমস্যা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, মাথা ভার হয়ে যাওয়া, বুকচাপ ধরা, এই সমস্যাগুলো ইনিশিয়ালি হয়, সেটাকে কিন্তু স্টার্টিং ফ্যাক্টর বলা হয়ে থাকে। এই স্টার্টিং ফ্যাক্টরের ক্ষেত্রে দুই একবার হয় এবং সেটা ঠিকও হয়ে যায়। কিন্তু দুই নম্বর যে ফ্যাক্টরটা আছে সেটা হচ্ছে মেনটেনেন্স ফ্যাক্টর। এই মেনটেনেন্স ফ্যাক্টর এমন একটি ফ্যাক্টর যেটা আপনার এই মানসিক সমস্যা, এই সাইকোলজিক্যাল সমস্যা, এই ওসিডির সমস্যাকে কিন্তু লং টার্মে নিয়ে যায়, অর্থাৎ 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, এমনকি 10 বছর পর্যন্ত। এই মেনটেনেন্স ফ্যাক্টরটা কি? এই জায়গাটাই মূল সমস্যা লুকিয়ে আছে। যাদের ক্ষেত্রে লম্বা সময় ধরে এই অ্যাংজাইটির সমস্যা চলছে, phobia র সমস্যা চলছে, মানসিক অস্থিরতা, উত্তেজনা, উদ্বেগ, ভয়ের সমস্যা চলছে, তাদের ক্ষেত্রে দেখা যায় এই মেনটেনেন্স যে ফ্যাক্টর আছে এই জায়গাটায় একটা জটিলতা লুকিয়ে আছে, এই জায়গায় তাদের একটা ভুল লুকিয়ে আছে। এইবার আপনাদের বলবো সেই ভুলটা কি, যে ভুলটা শুধরে নিলে কিন্তু আপনারা এই অ্যাংজাইটি, depression, phobia, ভয়, দুশ্চিন্তা, উদ্বেগ এই সমস্যা থেকে সম্পূর্ণভাবে নিজেকে বের করতে পারবেন। দেখুন, এই যে মেনটেন্যান্স ফ্যাক্টর আছে, ধরুন আপনি বাইরে কোথাও বেরিয়েছেন, আপনার শরীরের মধ্যে উত্তেজনা হচ্ছে, অস্থিরতা হচ্ছে, চোখের সামনে ধোঁয়াশা ঠেকছে, ঘাম হচ্ছে, মাথা ভার হয়ে যাচ্ছে, বুক চাপ ধরছে, শ্বাসকষ্ট হচ্ছে, হাত পা কাঁপছে। এক্ষেত্রে আমরা করি কি, যে এটাকে দ্রুত কন্ট্রোল করার চেষ্টা করি, নর্মাল করার চেষ্টা করি। আমরা যখনই এই সমস্যা শুরু হলো তখনই ভাবি যে এটাকে ইমিডিয়েট বা এখনই কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু আমার কিছু হয়ে যাবে, ব্রেনের মধ্যে স্ট্রোক হয়ে যাবে বা আমার কিছু একটা হয়ে যাবে, আমি পড়ে গিয়ে মারা যাব, ইত্যাদি ইত্যাদি। আমরা 1 মিনিটে ট্রাই করি, 2 মিনিটে চেষ্টা করি, 3 মিনিট, 4 মিনিটে চেষ্টা করি নিজেদেরকে সম্পূর্ণভাবে নর্মাল করার, এই অ্যাংজাইটির যে লেভেল আছে বা এই প্যানিকের যে লেভেল আছে সেটা থেকে নিজেদের বের করার। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অসফল হয়ে যাই বা আনসাকসেসফুল হয়ে যায়। যখনই আমরা অসফল হয়ে যাই তখন কিন্তু আমাদের এই অসফলতা আমাদের অ্যাংজাইটির লেভেলকে আরও 10 গুণ বাড়িয়ে দেয়, যে কারণে আমাদের কিন্তু এই প্যানিক অ্যাটাকের সমস্যা দ্বিগুণ তিনগুণ ভাবে বেড়ে যায়। যখনই আপনার মধ্যে এই প্যানিক সিচুয়েশন আসবে তখন কিন্তু এটাকে দ্রুত কন্ট্রোল করলে চলবে না বা এই চেষ্টাটা করলে চলবে না, কারণ এই চেষ্টাটাতে আপনি যদি হেরে যান তখন কিন্তু এই সমস্যা আরও বেশি বেড়ে যাবে। অনেকেই ভাবেন যে এটাকে কন্ট্রোল না করতে পারলে হয়তো সারা দিন যাবৎ আমাদের এই সমস্যা চলবে, আমরা কিছুই করতে পারবো না। দেখুন, এই মেনটেনেন্স ফ্যাক্টরের মধ্যে এই যে আপনি হেরে যাচ্ছেন, এটাকে প্যারাডক্সিক্যাল এফেক্ট বলা হয়ে থাকে। এই প্যারাডক্সিক্যাল এফেক্টের জন্যই কিন্তু এই যে Anxiety বা phobia র সমস্যা, এটা লম্বা সময় ধরে চলতে থাকে। এই যে আমাদের প্যানিক সিচুয়েশান একটা তৈরি হয়, সেটা বাইরে বা ঘরের মধ্যে বা অন্যান্য কোনো জায়গায় যে সমস্যার ক্ষেত্রে আপনার মাথা ভার হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, আপনি ভাবছেন হয়তো এক্ষুনি আমি মারা যাব, কিন্তু এই প্যানিক সিচুয়েশানে কোনো মানুষের কোনোদিন মৃত্যু হয় না। সেটা আপনার মাথা ভার হয়ে যেতে পারে, প্যালপিটেশন বেড়ে যেতে পারে, ঘাম হতে পারে, হাত পা কাঁপতে পারে। এটা আপনাকে ফাইট অ্যান্ড ফ্লাইট মোডে ভীষণভাবে নিয়ে চলে যায়। এটা আপনার শরীরে যে সিমটমসগুলো আছে সেইগুলো আসে, কিন্তু এক্ষেত্রে আপনার হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক, শারীরিক কোনো রকম ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। এটা আপনাকে মাথায় রাখতে হবে এবং এটাকে দ্রুত কন্ট্রোল করার চেষ্টা করলে হবে না। আপনি সারাদিন কাজ করছেন, কোথাও যাচ্ছেন বা কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, যাই করেন না কেন এটাকে সঙ্গে নিয়ে যেতে হবে, এটাকে কিন্তু গুরুত্ব দিলে হবে না। যেভাবে আপনার এই প্যানিক সিচুয়েশন আপনার সঙ্গে আছে, ওটাকে ওটার হালে ছেড়ে দিতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি এই সমস্যার থেকে বাঁচতে পারবেন, লং টার্মে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। কারণ সমুদ্রের ঢেউ যেমন ওঠে, সেই ঢেউ কিন্তু উঠে দাঁড়িয়ে থাকে না, সেই ঢেউ আবার একটা সময় কিন্তু পড়ে যায় বা স্তিমিত হয়ে যায়। তেমনি আপনার এই প্যানিক সিচুয়েশন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে যে বিচলিত করে, এটা টাইম থাকে ধরুন 10 থেকে 15 মিনিট, তারপর কিন্তু এটা নিজে থেকেই স্তিমিত হয়ে যায় বা নর্মাল হয়ে যায়। দেখবেন আপনাদের যখন এই কঠিন পরিস্থিতি হয়েছে, এটা 10 থেকে 15 মিনিট থাকে, তারপর কিন্তু নিজে থেকেই এটা নর্মাল হয়ে যায় বা স্তিমিত হয়ে যায়। তাই কখনই এটা নিজে থেকে সর্বশক্তি প্রয়োগ করে নির্দিষ্ট সময়ের আগে এটাকে থামাতে যাবেন না বা এটাকে নর্মাল করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু এই প্যারাডক্সিক্যাল এফেক্টের জন্য আপনি যখন হেরে যাবেন চেষ্টা করে, তখন এই সমস্যাটা আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। এই অ্যাংজাইটির সমস্যায় যারা ভোগেন এবং যাদের রাস্তাঘাটে বা কোনো জায়গায় প্যানিক অ্যাটাকের সমস্যা হয়, তাদের চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়, হসপিটালে নিয়ে যাওয়া হয় বা নার্সিং হোমে নিয়ে যাওয়া হয়। এক্ষেত্রে 1000 জনের মধ্যে 999 জনেরই কিন্তু বিভিন্ন রকম যে রিপোর্টস করা হয়, কারোর ক্ষেত্রে MRI, X-ray, ECG, ব্লাডের যাবতীয় রিপোর্ট কিন্তু নর্মাল আসে। অর্থাৎ এক্ষেত্রে 100% শারীরিক কোনো সমস্যা হয় না, সব সমস্যাটা তাদের মানসিক বা সাইকোলজিক্যাল লেভেলের হয়ে থাকে। আর এই যে সমস্যাগুলো হয়ে থাকে, যেমন হাত পা কাঁপা, ঘাম দেওয়া, মাথা ভার হয়ে যাওয়া, প্যালপিটেশন, বুক ধড়ফড় করা, চোখের সামনে ধোঁয়াশা থাকা, শ্বাস প্রশ্বাসে কষ্ট, এই সমস্যাগুলো আমাদের শারীরিক হলেও এর রুট কজ কিন্তু মানসিক হয়ে থাকে। এক্ষেত্রে আমাদের শরীরে যে হার্ডওয়্যার সিস্টেম আছে সেই সিস্টেমে কোনো রকম সমস্যা থাকে না, সব সমস্যাটা কিন্তু আমাদের সফটওয়্যারের, অর্থাৎ আমাদের শরীরে যে মানসিক সমস্যা আছে সেই সমস্যার কারণেই হয়ে থাকে। আর এ থেকে হয় কি, আমাদের শরীরে যে অটোনমিক নার্ভাস সিস্টেম আছে, অটোনমিক বলতে যেটা আমাদের হাতের মধ্যে বা কন্ট্রোলের মধ্যে থাকে না, যেমন আপনার হার্টবিট চলছে, আপনার শ্বাস প্রশ্বাস চলছে, এই সব জিনিসগুলো এগুলো আপনার কিন্তু কন্ট্রোলের মধ্যে থাকে না। আমাদের শরীরে এমন কিছু সিস্টেম আছে যেগুলো আমাদের শরীরে অটোনমিক নার্ভাস সিস্টেম কন্ট্রোল করে থাকে। এই অটোনমিক নার্ভাস সিস্টেমের উপর আমাদের কোনো রকম হস্তক্ষেপ থাকে না। যখনই আপনি অতিরিক্ত স্ট্রেস নেন, নেগেটিভ চিন্তা ভাবনা করেন, টেনশন করেন, স্ট্রেস করেন, তখন কিন্তু আপনার শরীরে এই অটোনমিক নার্ভাস সিস্টেম গড়বড় হয়ে যায়, এর একটা অ্যাবনর্মাল স্টিমুলেশন হয়ে যায়, সে তার স্বাভাবিক ছন্দে কাজ করতে পারে না, যে কারণে আপনার শারীরিক যে সিমটমসগুলো আছে সেইগুলো দেখা দিতে থাকে। এটা কিন্তু মানসিক সমস্যার কারণে হয়, আপনার শরীরের কোনো সমস্যা এগুলো না। এই যে শারীরিক কষ্ট হয় মানসিক সমস্যার কারণে, আমাদের সাইকোলজিক্যাল সমস্যার কারণে, আমাদের ওসিডির প্রবলেমের কারণে, এটাকে কিন্তু সহ্য করা শিখতে হবে, এর সঙ্গে লড়াই করা বা ফাইট করা শিখতে হবে, তবেই কিন্তু আপনি জয়ী হয়ে যাবেন। একদিন অবশ্যই আপনি জয়ী হবেন। যখন এই জিনিসটাকে আপনি গুরুত্ব দেবেন না, এটাকে সঙ্গে নিয়েই সব কিছু করবেন, সব অনুষ্ঠানে যাবেন, সব কাজকর্ম করবেন, তখন এ কিন্তু নিজে থেকেই নিউট্রালাইজ হয়ে যাবে, নিজে থেকেই নর্মাল হয়ে যাবে। আপনি যখন আপনার কাজকর্মে ধ্যান দেবেন, মনোযোগ দেবেন, এটাকে ভুলতে থাকবেন, তখন ও কিন্তু নিজে থেকেই নর্মালাইজ হয়ে যাবে। একদিন অলমোস্ট এই আপনার Anxiety বা phobia র সমস্যা নীল হয়ে যাবে বা জিরো হয়ে যাবে। অনেক মানুষ আছেন যারা বছরের পর বছর Anxiety, panic attack এই সমস্যার মধ্যে আছেন, তাদের এই অভ্যাসটা করা জরুরি যে যখন আমি এই লম্বা সময় ধরে এই সমস্যায় চলছি, এটাকে কিন্তু কখনোই আটকাতে যাবেন না, যেটা হচ্ছে হতে দিন, এতে কিন্তু মানুষের মৃত্যু কোনোদিন হয় না। শারীরিক কিছু কষ্ট হয় কিন্তু আপনার বড় ধরনের কোনো ক্ষতি কোনোদিন হবে না, এটাকে সঙ্গে নিয়ে চলুন, নির্দিষ্ট সময়ের আগে এটাকে রুখতে যাবেন না। সেই জায়গায় অসফল হলে এই প্যারাডক্সিক্যাল এফেক্টের কারণে আপনার সমস্যা কিন্তু বেড়ে যাবে এবং লং টার্মে চলতে থাকবে। দেখুন, এই যে মেনটেনেন্স ফ্যাক্টরের পিছনে আর একটা বিষয় আছে, এর কিন্তু কিছু কারণ থাকে, এই কারণগুলোর উপর আমাদের ধীরে ধীরে কাজ করতে হবে। আপনি একান্তে বসুন এবং গভীর মনোযোগ দিয়ে ভাবুন যে এই যে সমস্যাগুলো হচ্ছে এর পিছনে কারণটা কি, সেই কারণটা কি আদৌ বাস্তবিক, এটা বাস্তব কিনা সেটা আপনাকে বিচার করতে হবে। সেটা যদি অবাস্তব হয় সেটা নিয়ে কিন্তু আপনাকে ভাবনা ক্রমশ কমাতে হবে, তবে কিন্তু এই কারণটা ধীরে ধীরে গোড়া থেকে শেষ হবে। এছাড়া আপনারা এই phobia, depression, anxiety, stress, tension এইসব থেকে মুক্তি পাওয়ার জন্য ডেলি নিয়মিতভাবে সকালে এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, যোগা প্র্যাকটিস করুন, নিজেকে প্রচুর পরিমাণে ব্যস্ত রাখুন এবং ব্রিদিং এক্সারসাইজ করুন। ব্রিদিং এক্সারসাইজ আপনারা ইউটিউবে দেখলে বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। এর একটা ভালো ভিডিও দেখে নিন যে ব্রিদিং এক্সারসাইজ কিভাবে করতে হয়। ব্রিদিং এক্সারসাইজ সকালে ঘুম থেকে ওঠার পর 8 থেকে 10 বার করে করুন, বিকালের দিকে একবার করুন এবং নিজেকে নর্মালাইজ করার চেষ্টা করুন। যদি আপনার অনিদ্রার সমস্যা থাকে, হাত পা কাঁপার সমস্যা থাকে, বা আপনার যদি প্যালপিটেশনের সমস্যা থাকে, আপনার মাথা যদি ভার হয়ে থাকে, এইসবের জন্য আয়ুর্বেদাতে কিন্তু অশ্বগন্ধাতে খুব ভালো কাজ হয়। আপনারা অশ্বগন্ধা নিয়মিত সেবন করতে পারেন। লং টার্মে আপনারা কিন্তু এই সমস্যা থেকে নিজেকে খুব সহজেই বার করতে পারবেন। এবং শেষে আপনাদের একটি গুরুত্বপূর্ণ পয়েন্টসের উপর আমি জোর দেব, যারা লং টার্মে বা দীর্ঘ সময় ধরে এই phobia, হাত পা কাঁপা, ঘাম হওয়া, মাথা ঘোরা বা প্যানিক অ্যাটাকের মতো সমস্যার মধ্যে দিয়ে ভুগছেন, তারা এই জিনিসটাকে কিন্তু এই মেনটেনেন্স ফ্যাক্টরের মধ্যে নিজেদের মধ্যে কন্ট্রোল করার চেষ্টা করুন এবং এটার সঙ্গে লড়াই করার চেষ্টা করুন। দীর্ঘদিন ধরে লড়াই করার চেষ্টা করুন, দেখবেন একদিন আপনি জয়ী হয়ে যাবেন। এটাকে গুরুত্বহীন করে দিন, ওটা নিয়ে বেশি ভাববেন না, ওটা নিয়েই আপনি এই জগতের যত কাজকর্ম আছে সব কিছু করুন এবং ওটাকে একদিন আপনি অবশ্যই হারিয়ে দেবেন যদি আপনার মানসিক ক্ষমতাকে আপনি উত্তরোত্তর বাড়াতে পারেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।